ছেলে না হলে সে তো ভোটার, সে প্রার্থী প্রার্থী হয়েছে, সে তার যোগ্যতা আছে, নিশ্চয়ই এসেছি, তার জন্য এসেছি। ছেলে তো নিশ্চয়ই কথা বলবেন। আমাদের মেদিনীপুরের লোক, আমাদের একটা একটা মাছ, একটা হাঁস, একটা আপনার এক এক ডিসমিল জায়গা, একটা ছেলে, তার জন্য ছেলের জন্য কথা বলবে না?
প্রচারে বেরোচ্ছেন ছেলে,
দাদা, আজকে নিজে আজকে নিজে উপস্থিত
হ্যাঁ,
প্রচারে বেরোচ্ছেন ছেলে, ছেলের জন্য প্রচারে বেরোচ্ছেন
হলেন, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
ছেলে তো তার প্রতিদ্বন্দ্বিতা করছে, আমি তা আমারও ভোট আছে, আমি ছেলেরও ভোট আছে, ছেলে প্রতিদ্বন্দ্বিতা করছে, what is harm?
না? আপনি বেরোচ্ছেন এখন এই বয়সে প্রচারে?
যা কেন বেরোবে না? আমার চাইলে সাহায্য যা চাইবে, যেখানে সাহায্য চাইবে, যেখানে বলবে সেখানে যাবো।
জেঠু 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 জেঠু
জয়ের ব্যাপারে
আজকে যখন আপনি ঢুকছেন আপনাকে আটকানো হচ্ছিল বারবার, বিরোধীদের আটকানো প্রচেষ্টা কেন হচ্ছে?
পূর্ব
এরা কম বয়সী কিছু অফিসার আছে, তারা অ্যাকচুয়ালি জানে না, অ্যাসেস করতে পারে, এই তো
জেঠু জেঠু আপনি পূর্ব মেদিনীপুরে দক্ষ এবং বর্ষিয়ান রাজনীতিবিদ, তো সেক্ষেত্রে যারা আপনার হাতের যাদেরকে হাতের খড়ি ধরিয়েছেন তারাই আপনার বিরুদ্ধে আজকে নানাবিধভাবে বিষোদগার মন্তব্য করছেন।
হ্যাঁ, সে এরা ভাবছে তো হয়তো কাল সকালবেলা বোধহয় মোয়া পেয়ে যাবে, কৃষ্ণনগরে মোয়া সব শেষ হয়ে গেছে। এরা যা দেখবে এবার ধুতরা ফুল দেখবে
তো জেঠু
জয় জয়ের ব্যাপারে কতটা
কয়েকটা দিন অপেক্ষা।
জেঠু কখনো কখনোই যে ব্যক্তিগত আক্রমণ অধিকারী পরিবারকে টানা হচ্ছে।
ওর লাভ কিছু নেই। অধিকারী পরিবারই যে অধিকারী পরিবার, এখানে এদার ওদার করে লাভটা কী আছে? কারো দয়ার দানে চলে না, মানুষের সঙ্গে আছে, মানুষ যেদিকে আমাদের গাইড করে আমরা সেই দিকে যাই।
জয়ের ব্যাপারে কতটা আছে?
আমি কিন্তু তো নন্দীগ্রাম ডিসাইড করে দিয়েছে। আমি তো এক কথা প্রথম থেকে শেষ কথা বলি, নন্দীগ্রাম যা বলে দিয়েছে এই জেলা তাই বলে।
জেঠু খেজুরি, ভগবানপুর, পটাশপুর সহ ময়না বিভিন্ন এলাকায় কিন্তু বিজেপির উপর সন্ত্রাস চালানো হচ্ছে।
সন্ত্রাস, ওরা সন্ত্রাস ছাড়া তো কিছু নেই। গত নির্বাচনে পঞ্চাশটা লোক গেছে বিজেপি, এ তো মানে একেবারে ইতিহাস স্বীকৃত ব্যাপার। তার মামলা মোকদ্দমা চলছে, দিল্লি পর্যন্ত জানে, ভারতবর্ষ জানে যে পশ্চিমবাংলায় কী হয়, আর নির্বাচন এলে পশ্চিম অন্য রাজ্যে যা হয়, অন্য কী হয়, আর এখানে কী হয় সকলেই জানে।
আজ আর মাঝে মাত্র তো কটা দিন, তো সেক্ষেত্রে ছেলের হয়ে কি ভোট প্রচারে বেরোবেন?
ছেলে কেন, আমি বিজেপি প্রার্থীর হয়ে বেরোবো। বিজেপি প্রার্থী আপনার ছেলে ছেলে ধরেছেন কেন? ছেলের কি কোনো যোগ্যতা নেই দাঁড়াবার নাকি? কারণ কি একবার কৃষ্ণনগরে মোয়া তৈরি করে দিয়ে সব ছেড়ে দেওয়া হয়েছে বাকি লোককে নাকি?
বলছি দিলীপ
রাজ্যে কতগুলো আসন পেতে পারে বিজেপি, কি মনে করছেন?
একবার বিয়াল্লিশে বিয়াল্লিশ, আমি প্রথম দিন থেকে বলেছি, আজও বলছি।
বলছি আজকে দিলীপ ঘোষ বলছেন যে চারই জুনের পর থেকে কেবলমাত্র পিসি ভাইপো ছাড়া আর কেউ থাকবে না তৃণমূলে।
আমি বলতে পারবো না, তবে আমি জানি days are number, days are number, days are number.
Kunal ঘোষকে বহিষ্কার করা হয়েছে ভোটের মুখে, এবং যা বলছে
ও সাড়ে সতেরো লক্ষ টাকার, সাড়ে সতেরো লক্ষ টাকার রিপোর্টার। আপনারা বলতে পারবেন যে ও কি জিনিস, আমি জানি না। আমি শুধু ওকে জানি জেল খাটার আসামি, একজন জেল ফেরত লোক আসামি।
একই মঞ্চে দেখা গেছে বিজেপি প্রার্থীর সঙ্গে কুণাল ঘোষকে একই সঙ্গে বিজেপি।
হ্যাঁ, সে কোথায় ওর কী করে ও নিজেই জানে না। আর ও যা যেখানে যা বলছেন সুযোগ সবসময় নেওয়ার চেষ্টা করে, কেউ নেওয়ার চেষ্টা করলে সুযোগ নেয়, এই তো কথা।
যেটু একদিকে আপনাকে আটকানো হচ্ছে, পাশাপাশি যে পুলিশি সন্ত্রাস, পাশাপাশি পুলিশে একটা পক্ষপাতিত্বমূলক।
পুলিশ চেষ্টা করে দেখছে, শেষ মরিয়া মরণ কামড় পুলিশ।